হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। Misty official চ্যানেলে সবাইকে welcome. তো আজকে চলে এসেছি দুর্দান্ত আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মতীচুরের লাড্ডু। যাদের হঠাৎ করেই মিষ্টি খেতে ইচ্ছে করে বাট ঘরে কিছু থাকে না, তো তখন তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো। ঘরে থাকা সুজি আর দুধ দিয়েই এরকমভাবে বাজারের মতো পারফেক্ট মতীচুরের লাড্ডু কীভাবে বানাবে সেটাই শেয়ার করছি। আর তোমরা এই লাড্ডুটা অনেক দিন ধরে বাড়িতে রাখতে পারবে, এমনভাবেই আমি তোমাদের বানানো শেখাবো। আর এই লাড্ডুটা খেতেও যেরকম সুস্বাদু, একদম বাজারের লাড্ডু থেকে কোনো অংশে এটা কম নয়। এটা যেমন নরম তেমনই খুব ভালো খেতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক, মতীচুরের লাড্ডু। তো সবার প্রথমে যেটা করব, এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আর এখানে এই এক বাটি আমি এখানে সুজি দিয়ে দেব। তো আমি এই বাটি মেপে সুজি দিচ্ছি, কারণ আমি এখানে যে কোনো যা যা জিনিস ব্যবহার করব সব এই বাটি মেপেই দেব। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এখানে আমি লিকুইড দুধ ইউজ করছি, তোমরা চাইলে গুঁড়ো দুধও জলে গুলিয়ে নিয়ে তারপর ইউজ করতে পারো। তো এটা একটু মনে রাখবে যে দুধটা হালকা একটু গরম করে নিতে হবে, মানে তুমি হাতে সরিয়ে নিতে পারবে এমন একটা গরম দুধটা করে নিতে হবে। আর এই দুধের ভিতরে আমি যে শুধু সুজিটা দিয়ে দিয়েছি, একটু গরম দুধ হলে তাহলে সুজিটা সফট হবে। তো আমি এটা 10 মিনিট পর্যন্ত ঢেকে রেখে দেবো। তো 10 মিনিট হয়ে গেছে আর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর ফুলে গেছে, একদম সফট হয়ে গেছে। যেহেতু এখানে গরম দুধ ইউজ করেছি তার জন্য, তবে ঠান্ডা দুধ ইউজ করলে কিন্তু এখানে টাইমটা একটু বেশি লাগতে পারে। তো আমি একটা গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর এটার ভিতরে আমি কিছুটা সাদা তেল দেব। তো সাদা তেলটার ভিতরে তোমরা চাইলে ঘিও দিতে পারো, তবে আমি সাদা তেলটা দিয়েছি। আর সাদা তেলটা একটু গরম হলে এর ভিতরে আমি সুজিগুলো ভেজে নেব। এরকম ছোট ছোট করে এখান থেকে সুজি নিয়ে নেব, এটার বড়া করে নেব। এই বড়াগুলো করার জন্য কিন্তু কোনো শেপের দরকার নেই, মানে এরকম তোমরা যেরকমভাবে ইচ্ছে সেরকমভাবে দিতে পারো। বড় ছোট ব্যাকা তেরা হলে কোনো সমস্যা নেই, শুধু এটা ভেজে নেওয়ারই দরকার। তেলটা গরম, হালকা গরম হবে তখনই কিন্তু সুজির বড়াগুলো দিয়ে দিতে হবে। তো এখানে এখন আমি মিডিয়াম আঁচটা রেখেছি আর আমি সব বড়াগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এক পাশ আমার ভাজা হয়েও গেছে। তো আমি এবার এগুলো সবগুলো একটু উল্টে পাল্টে নেব, মানে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে এটা ভেজে নিতে হবে। তো আমি এক পাশ হয়ে গেছে আর এক পাশ উল্টে দিচ্ছি। আর সুজির বড়াগুলো কিন্তু আমাদের একটু গোল্ডেন করে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে রেখেছি, আর এগুলো আস্তে আস্তে করে গোল্ডেন করে ভেজে নেব। দেখো আমাদের বড়াগুলো কিন্তু একদম সুন্দর কালার চলে এসেছে, সুন্দর একটা সোনালি কালার। তো এগুলোকে এবার কি করবে, এগুলোকে এবার তেল থেকে তুলে নিতে হবে। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
তো বড়াগুলো আমি সব একটা প্লেটে সুন্দরভাবে তুলে নিয়েছি। আর এই বড়াগুলোকে এখন করতে হবে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। তারপরে এই বড়াগুলোকে একটা মিক্সিং জারে এইভাবে ছোট ছোট টুকরো করে এর ভিতরে নিয়ে নিতে হবে। এরকম ছোট ছোট টুকরো করে নিলে এটা মিক্সিতে খুব তাড়াতাড়ি ইজিলি গ্রাইন্ড হয়ে যাবে। তো সমস্ত বড়াগুলো এভাবে আমি নিয়ে নিয়েছি আর এটা এবার মিক্সিতে একবার ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখো আমাদের বড়াগুলো একদম খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে, মানে এটা খুব গুঁড়ো করে ব্লেন্ড করা যাবে না, তো এরকম একটু দানা দানা থাকবে, তো তেমনভাবেই এটা ব্লেন্ড করতে হবে। 2 থেকে 3 পাক দিলেই এটা এরকমভাবে ব্লেন্ড হয়ে যাবে। খুব গুঁড়ো করলে তাহলে এটা মতিচুরের লাড্ডুর মতো ওরকম দানা দানা থাকবে না। তো দেখো তোমরা এভাবেই ব্লেন্ড করে নেবে। তো আমাদের এইটা হয়ে গেছে, এরপরে আমাদের এর পরের স্টেপে যেতে হবে। তো চলো এর পরের স্টেপে কী কী করছি সেটা দেখো। তো এবার একটা কড়াইতে আমি সেই বাটিটা মেপেই এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে ওই বাটি মেপেই এক বাটি জল। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে চিনিটা পুরো গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো দেখো চিনিটা পুরো গলে গেছে আর আমাদের কিন্তু জলটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। তো এরপরে এখানে একটা জিনিস দিতে হবে। তো এখানে আমি 2-3টে এলাচ ভালো করে থিতো করে নিয়েছি, যেটা দিলে লাড্ডুর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তবে কেউ যদি না পছন্দ করো তবে তোমরা এটা স্কিপ করে যেতে পারো। আর যেটা দিয়ে দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা তোমরা চাইলে দিতেও পারো আর না চাইলে নাও দিতে পারো। তবে এটা হচ্ছে একটুখানি অরেঞ্জ ফুড কালার, যেহেতু তোমরা বাজারে দেখেছো লাড্ডুর কালারটা একদম অরেঞ্জ অরেঞ্জ থাকে, তো এই কালারটা দিলে পুরো লাড্ডুর প্রপার কালারটা আসবে। তো তোমরা যদি না চাও এটা নাও দিয়েও তোমরা করতে পারো, তো সেটা সম্পূর্ণ তোমাদের বিষয়। তো চলো এরপরে কি কি করছি সেটা দেখে নাও। তো এরপরে এখানে দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম যে সুজির বড়াগুলো, যেগুলো আমরা মিক্সিতে মিক্স করে নিয়েছি, তো সেগুলো আমরা এতে দিয়ে দেব। আর এটা খুব ভালো করে এতে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু কোনো দরকার নেই যে চিনির একতার দুতার করতে হবে, তোমরা জাস্ট চিনিটা একটু গলে গেলেই এর ভিতরে এইগুলো দিয়ে দিতে পারো। তো এবার সুজিটা দেওয়ার পর খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ শিরাটা কিন্তু পুরোটাই টেনে গেছে। আর এখানে বেশি সময় লাগে না, 1 থেকে 2 মিনিট সময় দিলেই হয়, শিরাটা পুরো টেনে যায়। তো এবার এটা নামিয়ে নিতে হবে। এটা বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, বেশি জাল হয়ে গেলে কিন্তু লাড্ডুগুলো একটু শক্ত হয়ে যেতে পারে, তার জন্য এটা বেশি জাল করা যাবে না। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখানে সব শেষে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চার মগজ। আর যদি তোমাদের কাছে চার মগজটা না থাকে তাহলে তোমরা কিন্তু এখানে একটু বাদাম কুচি করেই দিতে পারো, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও বেশ সুন্দর হয়। তো আমি এখানে চার মগজটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
তো এরপর এই ডোটাকে আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ এখন প্রচণ্ড গরম, তো এর ভিতরে এখন হাত দেওয়া যাবে না। তো এটাকে একটু ঠান্ডা করে তারপরে আমাদের এর থেকে লাড্ডু বানাতে হবে। তো এখন কিন্তু আমাদের এই ডোটা একদম ঠান্ডা হয়ে গেছে, তো এটা হাত দিয়ে ধরা যাচ্ছে। তো এভাবেই কিছুটা কিছুটা নিয়ে আমরা হাতের সাহায্যে এরকম সুন্দরভাবে মুঠো মুঠো করে নিয়ে সুন্দর একটা গোল শেপ দেব। তো এরকমভাবে তোমরা বানিয়ে নেবে। আর এটা কিন্তু একবার যদি রেসিপিটা ট্রাই করো তাহলে কিন্তু খুব সহজ হয়ে যাবে তোমাদের কাছে এই রেসিপিটা। তো দেখো এরকম সুন্দরভাবে একটা মতীচুরের লাড্ডু বাড়িতে বসেই বানিয়ে নিলাম, তাও আবার মাত্র বাড়িতে থাকা সুজি আর দুধ দিয়েই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু, আর দেখতেও দেখছো কতটা কালারফুল লাগছে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটা অন করে দিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এত পর্যন্তই, চলে আসবো নতুন দিনে নতুন আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।